সাত লক্ষাধিক টাকার ব্রাউন সুগার সহ তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন ত্রিশাবাড়ি এলাকায় পুলিশের জালে খয়েরপুরের এক মহিলা পাচারকারী। গোটা বিষয় নিয়ে তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত দে বলেন, সুনির্দিষ্ট তথ্যভিত্তিক খবরের ভিত্তিতে রেল স্টেশন চত্বরে বিশেষ অভিযান সংঘটিত করে সন্দেহজনকভাবে এক মহিলাকে আটক করে তল্লাশি করলে ওনার কাছ থেকে আনুমানিক সাত লক্ষাধিক টাকার ব্রাউন সুগার বাজেয়াপ্ত করা হয় এবং আইন অনুযায়ী এই মহিলাকে আটক করা হয়। এ বিষয়ে পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে, গোটা ঘটনার তদন্ত চলছে এবং এই বিষয়ে আইন অনুযায়ী সমস্ত প্রকারের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এইভাবে নেশা সামগ্রী পাচার করতে গিয়ে রেল স্টেশন চত্বরে এক গৃহবধূর আটক হওয়ার ঘটনা নিশ্চিতভাবে ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে। তেলিয়ামুড়া প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।
আমাদের সিক্রেট এজেন্সি যেটা আছে, সেই এজেন্সি এবং আমাদের একটা যৌথ রেড করা হয় আজকে তে- তেলিয়ামুড়া ত্রিশাবাড়ি রেল স্টেশনের মুখটাতে। আমাদের কাছে খবর ছিল যে উম, একজন lady contraband items like brown sugar নিয়ে যাওয়ার কথা। সেই সোর্স মোতাবেক আমরা জয়েন্ট অপারেশন করি এবং এখানে আমরা অপারেশন করার সময় একজন লেডিকে ডিটেইন করি, যার বাড়ি খয়েরপুর। তো ওনার পজেশন থেকে আমরা আহ, চারটা সফট কেস পেয়েছি।
স্যার, মানে এগুলো কি মাল এবং তার বাজার মূল্য কীরকম?
এগুলো ব্রাউন সুগার, বাজার মূল্য আনুমানিক সাত লাখ টাকা হবে।
আর কাকে এমনি ধরা হয়েছে মহিলা ছাড়া?
একজন লেডি ধরা হয়েছে উম, এবং তদন্ত চলছে। উম, তো as per rules and protocol আমরা এখন লে- মানে যিনি লেডি পার্সন, ওনার নাম আমরা রিভিল করছি না।